হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আমি একটি ঘুড়ি বানাবো। তো চলুন কিভাবে ঘুড়িটি বানানো হয় দেখা যাক। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক দেখি। প্রথমে আমি একটা হচ্ছে মাঝের শলা এটা নির্বাচন করে নিয়েছি। এগুলো আমি আগে থেকে চেঁচে নিয়েছিলাম।
তো তার জন্য আমরা এভাবে বাঁশ ফাটিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে এরকম বাতা বানিয়ে নিয়েছিলাম এবং এই বাতাগুলো থেকেই ঘুড়ির সব কাঠামো তৈরির যে শলাগুলো তৈরি করছিলাম সেটা এই বাঁশ থেকেই তৈরি হয়েছে আর কি। এখন যেটা তৈরি করছি সেটা হচ্ছে ঘুড়ির মাঝের শলা। তো তারপরে আমরা এবার ঘুড়ির পাখার শলাটি এভাবে তৈরি করে নিচ্ছিলাম। এটা যখন অবসর সময় পাইছি একটু তখনই কাজ করছিলাম আর কি, তাই এক এক সময় এক একটা করছে। ঘুড়ির শলাটি এভাবে চিকন করতে হবে এবং যে পরীক্ষা করে নিতে হবে যে ঘুড়ির শলাটি ঠিক মতো বাঁকা হচ্ছে নাকি।
টাকা কোথায় পাবো বাবা, টাকা নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে আমরা নিয়ে এসেছি ভিন্ন ধরনের একটা ভিডিও। আজকে আমরা কি করবো, আজকে আমরা একটা ঘুড়ি বানাবো। তো প্রথমে চারদিকে যে জায়গায় যে জায়গায় আমি দড়ি বাঁধবো সেইখানে সুতা বাঁধার জায়গায় একটু করে দাগ দিয়ে নিচ্ছি, যেন দুই পাশে সমান, দুইটার সাথে সমানভাবে বাঁধা যায়। এই জন্য এটা কি জন্য দিচ্ছি একটু পরে আপনারা বুঝতে পারবেন হয়তো। এটা হচ্ছে মাঝের জায়গা, এগুলো একটু পরে আপনারা বুঝতে পারবেন আমি কেন এখানে দাগ দিয়েছি। দাগ দেওয়াই আছে, যদিও আমি দাগ দিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে দুই পাশের মাঝের জায়গা। এখানে আমি যখন ব্যালেন্স করবো ধরে যাও, এই যে দেখুন ব্যালেন্স এখানে সঠিক থাকবে, মানে দুই পাশে, এই পাশে যেটুকু ভারী থাকবে এই পাশে ততটুকু ভারী থাকবে, ঠিক আছে। এভাবে আমি এখন এটা বেঁধে নেবো। তার জন্য আমি আগে দুই পাশে বেঁধে নেবো। এই সিয়াম বেঁধে নেওয়ার জন্য আমাকে এখানে একটু করে সুতো বাঁধার জায়গা করে নিচ্ছি এভাবে। শুরু করব। এবার দুই মাথা এভাবে বেঁধে নেব, গ্লোভেজ দিয়ে নেবো, মানে বড়শি কিটটা আর কি। আবার এটা দিয়ে নেবো এভাবে। এভাবে বেঁধে নেবো আর কি। একইভাবে এরকম দুই পাশে বেঁধে নেবো আমি। এরকম দুই পাশে বেঁধে নিয়েছি যে এবার এটার সাথে এটা বেঁধে নেবো।
এভাবে আমি এটা বেঁধে নিয়েছি, এভাবে এটা এভাবে বেঁধে নিয়েছি, এখন এরকম হলো। এবার আমি কি করবো, এবার হচ্ছে এটা এভাবে বেঁধে নেবো। এখানে এটা হচ্ছে মাঝে এখানে মাঝ বরাবর এখানে বেঁধে নেবো। এখানে মাঝ বরাবর দাগ দেওয়া আছে, এই পাশে যতটুকু দাগ, এই পাশে ততটুকু দাগ, আমি এভাবে মাঝ বরাবর দাগ দিয়ে নেবো, এভাবে বেঁধে নেবো এরকম ভাবে। তো বেঁধে নেওয়া যাক। এবার আমি দুই পাশে যে সুতা গিট্টু দিয়ে নিয়েছি, মানে এই দুই পাশে এই পর্যন্তই বাঁধবো আমি, টেনে এই পর্যন্ত টেনে বাঁধবো, যে গিট্টু পর্যন্ত টেনে বাঁধবো। প্রথমে এই পাশে টেনে নিচ্ছি এইভাবে। এবার এভাবে সুতা দিয়ে এভাবে বেঁধে নিয়েছি, একটু এগুলো ইচ্ছা মতো নিজেরাই বেঁধে নিতে পারবেন। এই স্টপ। এবার এখানে একটু বাঁধা বেঁধে নেবো। এই পাশেও যেন সরাসরি এবার দুই পাশে মেপে দেখে নেবো দুই পাশে সমান টান হয়েছে নাকি। হ্যাঁ, এবারে সমান হয়েছে। এবার দুইটা কাঠি এভাবে বেঁধে নেবো। হ্যাঁ, বন্ধ করা। এবার এভাবে বেঁধে নিতে দুইটা এইভাবে। এখন ফুল লুকটা কেমন আসলো এখন দেখতে প্রায় এরকম হয়েছে এখন। এবার কাগজ এভাবে সমানভাবে ক্লিপ দিয়ে আটকে নেবো, যেন ভালোভাবে লাগানো যায়। দুই পাশ থেকে ক্লিপ দিয়ে টেনে টেনে আটকে নেবো। এবার এভাবে করে এখান থেকেও সেলাই করে নেবো চার সাইড দিয়েই।
সেলাই করে দিয়ে নিচ্ছি যেন কোনো একটা বাতাসের ছিঁড়ে না যায়, কাগজগুলো যেন ছিঁড়ে না যায়, সেই জন্য একটু সেলাই। এবার এই যে যেখান থেকে কালারের জয়েন্ট হয়েছে সেখান থেকে একটু কস্টেপ মেরে দেবো, যাতে যেন কাগজটা শক্তভাবে লেগে থাকে।
এবার ঘুড়িটি উড়ানোর জন্য এভাবে ঘোড়ার লাগাম যেভাবে দেয় সেভাবে ঘোড়ার লাগামের মতো ঘুড়িরও একটি লাগাম বা ডোর দিয়ে নিচ্ছি। এই ডোরের সাথে সুতা বেঁধে ঘুড়িটি উড়ানো হবে।
এবার এভাবে এখানে এটা বেঁধে নেব কামান।
তো ঘুড়ি বানানোর কাজ প্রায় শেষ, এবার ঘুড়িটি ওড়ানোর পালা। তো এভাবে ওড়ানোর জন্য প্রথমে আমরা ট্রেন রাস্তায় নিয়ে গেছিলাম আর কি, তো সেখান থেকে আমরা ঘুড়িটি উড়াচ্ছিলাম।
মারে ভাই, আমার হাত লাগছে রে ভাই। ওই তো ওইটা আমার কাল আর সমস্ত ঘুরে গেছে বুঝছি।
হ্যাঁ,
আমি তো এমনি আমার হাত লাগছে বুঝছি, দাঁড় দাঁড়।
সুন্দর পরিবেশ, মনোরম হাওয়া, এই আবহাওয়ায় ঘুড়ি উড়ানো অনেক মজা লাগে। তো তার জন্য আমরা প্রতিদিন বিকালবেলায় ঘুড়ি উড়াতে যাই। ঘুড়িটি একটু বড় হয়, অনেক টান করতেছিল আর কি, তো তারপরেও ঘুড়িটি উড়াচ্ছিলাম। এক হাতে ধরে রাখতে পারতেছিলাম না, মনে হচ্ছে যে আমাকে উড়াইয়া নিয়ে যাবে, কারণ আমি অনেক হালকা পাতলা মানুষ, ওরা নিয়ে গেলেও নিয়ে যাইতে পারে, সন্দেহ নাই। তো ঘুড়ি উড়াইতে উড়াইতে এখন প্রায় সন্ধ্যার দিকে, সন্ধ্যা লেগে গেছে, তার জন্য আমরা ঘুড়িটি নিয়ে এখন বাড়ি যাব। তো তার জন্য ঘুড়িটি আগে নিচে নামাইতে হবে, তার জন্য সবাই বাচ্চা কাচ্চার লাগাই দিয়েছি যে তোরা ঘুড়িটি নামা। ঘুড়িটি ওরা টেনে নিচে নামাচ্ছে। আসলে ওরা নিজেরাই চাচ্ছিল যে আমরাই ঘুড়ি নামাতে পারবো আর কি। তো দিলাম আমি ওদের সাহস করে যে দেখি তোরা পারিস নাকি, তার জন্য ওরা একটু নামাইলো। এভাবে ঘুড়িটি নিচে নামাই নিয়ে আসলাম। তো এখন এতক্ষণও যারা আমার বকবকানি শুনতেছিলেন কষ্ট করে, তো আর একটু কষ্ট করে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেন ভালো লাগতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।